অভিরাজের জয়ধ্বনিতে চারিদিকে মুখরিত। অভি নামটা সমাজের সকলের কাছে অনুপ্রেরণার একটা নাম। 2, 4, 10 গ্রামে অভিকে সকলে চেনে এবং ভালোবাসে। অভি নিজের রুমের বারান্দা হতে দেখে সাধারণ জনগণদের। তারা ইফতিয়ার চৌধুরীর থেকে মোটা অঙ্কের টাকা হাতিয়ে নিয়েও অভিকে ভোট দিয়েছে। অভি মুখ ফুটে তাদের কাছে ভোট চাওয়াওনি কখনো। এই ভালোবাসার প্রতিদান কি দিতে পারবে অভি? এই ভালোবাসার জায়গাটা ধরে রাখতে পারবে? চিন্তিত অভি। জয় লাভ করেও সে খুশি হতে পারছে না। ঈশান, ইমন এবং ইফতি অভির পাশে এসে দাঁড়ায়। অভির কাঁধে হাত রাখে ঈশান। অভি অন্যমনস্ক ছিল বিধায় একটু চমকায়।
ভাই, তুমি চিন্তা করো না, আমরা আছি তোমার পাশে।
গভীর দৃষ্টিতে ঈশানের দিকে তাকায় অভি, পরপর তাকায় ইফতির দিকে। ইফতি মাথা নিচু করে আমতা আমতা করে বলে,
আমি তোমাকে খুব ভালোবাসি ভাই।
অভির ঠোঁটের কোণে হাসি ফুটে ওঠে। তিন ভাইকে জড়িয়ে ধরে সে। জমিদার তার তিন ছেলের সাথে বাইরে বের হয়। মুখে তার তৃপ্তির হাসি। এত মানুষ কখনোই তার বাড়িতে ভিড় জমায়নি। জমিদার বাড়ির মানুষকে নিয়ে সাধারণ জনগণ কখনোই মাতামাতি করেনি। ঠিক এমনটাই চেয়ে এসেছিল জমিদার। তার এই চাওয়া পূরণ করেছে তার নাতি। গেট খুলে দেয় দারোয়ান। হুড়মুড়িয়ে ঢুকে পড়ে সকলেই। অভি অভি বলে হুঙ্কার ছাড়তে থাকে। জমিদার হাত উঁচু করে সকলের শান্ত হতে বলে, কিন্তু কেউ শান্ত হয় না। তারা জমিদারের কথা শোনেও না। অপমানিত হয় জমিদার, সে চুপ করে যায়। অভি বেরিয়ে আসে তখন ঠিক তিন ভাই পাশে, অভি মাঝখানে। দাদা, বাবা, চাচাদের সামনে এসে দাঁড়ায়। অভির দর্শনে জনগণের মুখে হাসি ফোটে। কয়েকজন ফুলের মালা বানিয়ে এনেছিল, তারা অভিকে মালা পরায়। অভি জড়িয়ে ধরে তাদের। অতঃপর অভি হাত উঁচু করে সকলকে শান্ত হতে বলে। সবাই শান্ত হতেই অভি বলে,
এই জয়টা শুধু আমার একার না, আপনাদেরও। আপনারা ভোট না দিলে আমি কখনোই জয়ী হতাম না। কৃতজ্ঞতা প্রকাশ করছি আমি এবং কথা দিচ্ছি দায়িত্ব থেকে কখনোই সরে দাঁড়াবো না।
এইটুকু বলতেই সকলেই হাততালি দেয়। অভি আবারও বলে,
আজকে থেকে এই রাজপ্রাসাদের নাম জমিদার বাড়ি নয়, এমপি বাড়ি এটা। সকলের জন্য এই বাড়ির দরজা খোলা। যার যখন যে প্রয়োজন পড়বে চলে আসবেন এই বাড়িতে। আরেক দফা খুশির ঝড় ওঠে।
স্বামীর কথা মন দিয়ে শুনছে পূর্ণতা। সে কালো গোলাপ বাগানের পাশে লুকিয়ে আছে, লুকিয়েছে অভির কথা শোনার জন্য, সকলের খুশি দেখার জন্য।
এই সাধারণ মানুষের ভিড়ে মুখে রুমাল বেঁধে এসেছে ইফতিয়ার চৌধুরী। বন্দুক আছে তার সাথে। সে মূলত অভিকে মেরে ফেলতেই এসেছে, কিন্তু এখানে এসেই ইফতিয়ার পূর্ণতার উপস্থিতি বুঝতে পারে। না দেখেই অনুভব করতে পারে আশেপাশে পূর্ণতা আছে। ঠোঁটের কোণে হাসি ফুটে ওঠে ইফতিয়ারের। খুব গোপনে বন্দুক রাখে পায়ের কাছে, অতঃপর সন্ধান করতে থাকে মায়াবতীর। পূর্ণতার দিকে যত এগোচ্ছে ইফতিয়ারের হৃদস্পন্দন তত বাড়তে থাকে। বুঝতে পারে খুব কাছে সে। হাতের নাগালে অবশেষে দেখতে পায় টকটকে লাল কাপড়ের ঘোমটা টানা মায়াবতীকে। সে চুপটি করে বসে আছে কালো গোলাপ গাছের নিচে। গালে হাত দিয়ে মুগ্ধ দৃষ্টিতে অভিকে দেখছে। গোলাপি মনোমুগ্ধকর অধর জুড়ে তৃপ্তিময় হাসি হৃদয় জুড়ে ওঠে ইফতিয়ারের। মুখখানা দেখে যেমন জ্বলন্ত হৃদয় শীতল হয়েছিল, ঠিক তেমনইভাবে ফের জ্বলে ওঠে। আখি পল্লব বন্ধ করে নেয় ইফতিয়ার, বিড়বিড় করে বলে, সারা বাড়ি জুড়ে পূর্ণতার বিচরণ। অভি বেরিয়েছে অনেকক্ষণ হলো। পূর্ণতা অভির কামরায় পা রাখতেই নজর পড়ে খাটের দিকে। সেখানে একটা চিরকুট এবং একজোড়া নুপুর পেয়েছে পূর্ণ। চিরকুটে লেখা ছিল, তোমার জন্য। পূর্ণতার আর বুঝতে বাকি নেই তার বর তার জন্য নুপুর এনেছে। একগাল হেসে নুপুর জোড়া পায়ে পরে নেয় পূর্ণ। ঝুনঝুন শব্দ হতে থাকে যাতে পূর্ণতার খুশি আরও বেড়ে যায়। সে গোটা বাড়ির চক্কর দিচ্ছে এবং সকলকে বলছে, আমার এমপি সাহেব উপহার দিয়েছে আমায়। বলতে বাদ রাখে না মমতা বেগমকেও। মমতা বেগম আফসোসের সুরে বলে,
হা, নাতি মানুষ করলাম আমি, আর আমার কপালেই উপহার জোটে না। এই মাইয়া তাবিজ করছে আমার নাতিডারে।
পূর্ণতা তর্ক করে না, বরং মমতাকে ভেংচি কাটে চলে যায় মিষ্টির কামরায়। সেখানে গিয়ে দেখতে পায় মিষ্টি কারোর সাথে ফোনে কথা বলছে। পূর্ণতাকে দেখেই লুকিয়ে ফেলে মিষ্টি। আতঙ্কে ওঠে। পূর্ণতার কপালে সরু ভাঁজ পড়ে, হাসি মুখটা চুপসে গিয়েছে। মোবাইল ফোন জমিদার বাড়িতে অভি ছাড়া আর কারোর কাছেই নেই। পূর্ণতা শুনেছে অনেক দাম মোবাইলের, তাহলে মিষ্টি কোথায় পেল? মিষ্টি আমতা আমতা করে জোরপূর্বক হাসার চেষ্টা করে বলে,
ভাবি এসো এসো পড়তে বসি।
পূর্ণতা চুপচাপ এগিয়ে আসে, মিষ্টির পাশে বসে এবং সরাসরি প্রশ্ন করে,
কোথায় পেলে ফোন?
মিষ্টি কি জবাব দেবে বুঝতে পারছে না। মিথ্যে সে গুছিয়ল বলতে পারে না। পূর্ণতা সহজে বুঝে ফেলবে, তাই সত্যি বলাই উচিত।
আমি একজনকে ভালোবাসি ভাবি, সে দিয়েছে।
শুকনো ঢোক গিলে মিষ্টি বলে,
ফতিয়ার চৌধুরী।
পূর্ণতা চিন্তায় বিভোর। ইফতিয়ার চৌধুরীর সাথে মিষ্টির দেখা কবে হলো, কি করে হলো সব, ফোনই বা দিল কি করে? মিষ্টি কাঁপছে ভয়ে। এখন তাকে প্রশ্ন করলে ঠিকঠাক জবাব পাওয়া যাবে না, এটা পূর্ণতা জানে। পূর্ণতা একটু হেসে মিষ্টিকে বলে,
আচ্ছা ঠিক আছে, ভয় পেও না, আমি তোমার দাদাভাইকে কিচ্ছু বলবো না।
মিষ্টি যেন একটু আশ্বাস পেল। সে জাপটে জড়িয়ে ধরে পূর্ণতাকে। পূর্ণতাও দুই হাতে আগলে নেয় মিষ্টিকে।
আমি ওনাকে ভীষণ ভালোবাসি ভাবি, উনিও আমাকে ভালোবাসে। খুব তাড়াতাড়ি বাসায় প্রস্তাব পাঠাবে।
পূর্ণতা মন দিয়ে শোনে মিষ্টির কথা, জবাব দেয় না। তবে মনে মনে ইচ্ছে হয় ইফতিয়ার চৌধুরীকে দেখার। পূর্ণতার বাবা মা মিষ্টি নিয়ে এসেছে, মেয়ের জামাই ভোটে জিতেছে, তাদের তো আসা উচিত। কিন্তু বেশ জড়তা কাজ করছিল। জমিদার বাড়িতে তাদের ঢুকতে দেওয়া হবে না এটা তারা জানে, তবুও এসেছে। দূর থেকেও যদি মেয়েটাকে এক পলক দেখতে পায়, মেয়ের সুখ দেখতে পায়। জমিদার বাড়ির গেটের সামনে দাঁড়িয়ে পড়েছে। দারোয়ান ঘুমোচ্ছে চেয়ারে বসে। ডাকার সাহস হচ্ছে না দারোয়ানকে, ডাকলে বকাবকি করবে, ঢুকতে দেবে না। সেলেনা বেগম মাথার ঘোমটা টেনে বলে,
ঢুকপার দিব না আমাগো, লন চইলা যাই।
সালাম উকি দিয়ে বলে।
এক ফোঁটা খাড়াই, যদি পূর্ণ এদিকে আহে, চোখের দেখা খান দেখতাম।
দীর্ঘ শ্বাস ফেলে সেলেনা, মনে মনে দোয়া করে যাতে তাদের মেয়ে এইদিকে আসে। তখনই পেছন থেকে জিপ গাড়ির আওয়াজ ভেসে আসে। চমকে ওঠে দুজনই, কাচুমাচু হয়ে দাঁড়ায়, মাথা নিচু করে ফেলে। জিপ গাড়িতে অভি ছিল, ওনাদের দেখে সে গাড়ি থামিয়ে নামে। এগিয়ে আসতে আসতে সালাম দেয়।
আসসালামু আলাইকুম আব্বা, ভালো আছেন?
সালাম অবাক হয়ে সালাম ফেরায়, মাথা নিচু করে বলে।
ভালো আছি আব্বা, তোমা ঘরে দেখবার আইছিলাম।
ভালো করেছেন, ভেতরে আসুন।
না না আব্বা, ভেতরে যাবো না, পুনরায় একটু ডাইকা দিবা, এক নজর দেখবার মন চাইতাছে।
আব্বা, এটা আপনার মেয়েরও বাড়ি, আপনি যখন মন চাইবে চলে আসবেন, পূর্ণতাকে দেখবেন। চলুন তো আম্মা, আসুন।
অভি সালামের হাত থেকে মিষ্টির প্যাকেট নেয়, দারোয়ানকে ডেকে গেট খুলতে বলে। দারোয়ান গেট খুলে দিতেই ওনাদের নিয়ে ভেতরে যায়। লজ্জা করছে সেলেনার, ছেঁড়া রং চোটা শাড়ি তার, কত বড় বাড়ির বউ তার মেয়ে। বাবা মাকে দেখে নিশ্চয়ই লজ্জায় পড়বে। অভি সোফায় বসায় সেলিম এবং সেলেনাকে, তারপর ডাকে পূর্ণতাকে।
পূর্ণতা, কোথায় তুমি? দেখে যাও কারা এসছে।
পূর্ণতা নিজের রুমেই ছিল। অভির ডাকে দৌড়ে বেরিয়ে আসে। বাবা মাকে দেখে খুশিতে জড়িয়ে ধরে কেঁদে ফেলে। কতদিন পরে দেখলো বাবা মাকে। অভি নতুন কাজের মেয়ে জবাকে ডেকে মিষ্টির প্যাকেট হাতে দিয়ে খাবারের ব্যবস্থা করতে বলে এবং নিজে চলে যায় রুমে। মমতা বেগম দূরে দাঁড়িয়ে দেখছে সব, কিছু বলতেও পারছে না, সহ্যও করতে পারছে না। ছোট লোক যাদের সামর্থ্য নেই চোখ তুলে তাকিয়ে কথা বলার, তারা এসে জমিদার বাড়ির আসনে বসে। এসব চোখে দেখা যায়। পলি মমতার দৃষ্টি খেয়াল করে তাকায় পূর্ণতার বাবা মায়ের দিকে, আলতো হেসে বলে,
এত অহংকার করতে নেই, আজ মরলে কাল দুই দিন হয়ে যাবে।
মমতা চোখ পাকিয়ে তাকায় পলির দিকে।
আপনাকে একটুও ভয় পাই না আমি। আমরা দুজনেই কিন্তু জমিদারের বউ, অধিকার সমান সমান, তো চোখ রাঙিয়ে লাভ নেই।
মমতা জবাব না দিয়ে চলে যায়। পলি এগিয়ে যায় পূর্ণতার বাবা মায়ের দিকে, ওনাদের সালাম দিয়ে গল্প করতে থাকে। শিউলি এবং জবা মিলে খাবার দেয় ওনাদের, খেতে চায় না ওনারা। পূর্ণতা এবং পলি জোর করে খাওয়ায়। বাবা মায়ের সাথে খুব সুন্দর কিছু মুহূর্ত কাটে পূর্ণতার। তারা চলে যেতেই খুশি মনে অভির রুমের দিকে ছোটে। অভির রুমের দরজা বন্ধ। পূর্ণতার হাসি মুখটা চুপসে যায়। দরজা কেন বন্ধ করেছে লোকটা? হাতের সাহায্যে দুবার টোকা মারে দরজায়, কিন্তু কোনো সাড়া নেই। এবার পূর্ণতা ডাকতে শুরু করে অভিকে।
এই যে শুনছেন, দরজাটা খুলুন না একটু, শুধু আপনাকে একটু জড়িয়ে ধরবো, তারপর চলে যাব, পাক্কা, একটুও জ্বালাবো না।
পূর্ণতার কথা শেষ হতেই খট করে দরজা খুলে যায়। একটা লম্বা হাত পূর্ণতার ছোট্ট হাতখানা ধরে এক টানে রুমের মধ্যে নিয়ে নেয়। একটুও চমকায় না পূর্ণতা, বরং হেসে ফেলে। পূর্ণতা জানে এই হাতটা তার স্বামীর। রুমের মাঝখানে পূর্ণতা দাঁড় করায় অভি। পুরো রুমটা ফুল দিয়ে সাজিয়েছে। পূর্ণতা চোখ ঘুরিয়ে ঘুরিয়ে দেখতে থাকে সব। এত সুন্দর। অভি পূর্ণতার সামনে হাঁটু মুড়ে বসে পড়ে। একটা স্বর্ণের চেইন অভির হাতে।
তোমাকে ভীষণ ভালোবাসি পূর্ণ। তোমাকে বিয়ে করতে চাইনি আমি, কারণ আমি তোমাকে সুন্দর একটা জীবন দিতে পারতাম না। আমাদের পরিবার সাংঘাতিক, এখানে হয় না এমন কোনো পাপ কাজ নেই। এই পাপ থেকে তোমাকে দূরে রাখতে চেয়েছিলাম আমি, কিন্তু না, পারলাম না।
পূর্ণতা অভির হাতের উপর হাত রাখে, কপালে কপাল ঠেকায়।
আমিও ভালোবাসি আপনাকে।
অভি দুই হাতে শক্ত করে জড়িয়ে ধরে পূর্ণতাকে।
যদি কখনো জানতে পারো আমি ছিলাম পৃথিবীর সব থেকে বড় পাপী, সেদিন আমাকে খুন করে নিজেও মরে যেও, তবুও অন্য কারো হয়েও না তুমি।
অফি ছাড়া পূর্ণতার কারণ না, ইহকাল পরকাল সবখানেই থাকবে অফির পূর্ণতা।